আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার এই ঘাঁটিতে পারমাণু হামলা করি সিনেমার এফডিসিতে। আমি চাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দেব ওই বালাখানা। আমি চাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দেব ওই বালাখানা, যেখানে গরিব দুঃখীর এতটুকু ঠাই হবে না রে কিনা মুসলমান। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সবার ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সবার ভাবে। আমি চাই বদমাশ গুলোর টাইকুনেতে জুতার মালা। আমি চাই ঘুরিয়ে দিতে ভণ্ডামির ওই মাজার গোলা। আমি চাই এক কবরে, আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি। ভণ্ডের কথা বলা হয়েছে এদিক সেদিক চোখ আর কান নেওয়ার দরকার নাই, ঠিক কিনা সরকার? আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়ে আছে যারা নিরবধি। আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়ে আছে যারা নিরবধি। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলো সকলেই পাক সবার ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চাই দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলো সকলেই পাক সমান ভাবে। আমি চাই ভার্সিটি নামে বেশ্যাখানায় আগুন দিতে, যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে। ওই সমস্ত কাজ মাদ্রাসার বারান্দায় হয় সম্ভব নয়, ঠিক কিনা সরকার? ওই সমস্ত কাজ মাদ্রাসার ছাত্রদের দ্বারা সম্ভব নয়, একমাত্র কলেজ ভার্সিটি আর লাকি আক্তার ইমরান সরকারদের দ্বারাই সম্ভব, ঠিক কিনা মুসলমান?
আমি চাই সভ্য হয়ে বজ্রকণ্ঠে যুব সমাজ, আমি চাই সভ্য হয়ে বজ্রকণ্ঠে যুব সমাজ, সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নরভাত হলেও সকলেই পাক সবার ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নরভাত হলেও সকলেই পাক সবার ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দু হাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নরভাত হলেও সকলেই পাক সবার ভাবে। আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে, আমি চাই মাতবে ধরা শান্তি সুখের গানে গানে। আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে, আমি চাই মাতবে ধরা শান্তি সুখের গানে গানে।